শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকের ওয়েদারটা দেখো একদম পুরো মনোমুগ্ধকর, মেঘলা মেঘলা, তার মধ্যে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, বেশ ভালো লাগছে জানো তো। রাতে যেহেতু বৃষ্টি হয়েছিল তো সেই কারণে সকালটা এরকমই আছে। আর এখন আমি আগে চলে এসেছি বাসন মাজবো, তারপরে ঘরবাড়ি পরিপাটি করব, সংসারের যাবতীয় কাজ করে উনুনে রান্না করব। আর আজ আমার ঘরের পুরো কালারটাই চেঞ্জ করে ফেলবো, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। ঘরটা অনেক বছর প্লাস্টার করা আছে, কিন্তু বাইরেটা না রং করা ছিল না। তো আজকে দেখাবো তোমাদের সঙ্গে ঈদের আগে আমার ঘর বাড়ি কত সুন্দর করে পরিপাটিভাবে সেজে উঠছে। তো বাড়িতে তো মিস্ত্রি চলে এসছে, কাজ শুরু করে দিয়েছে। তার মধ্যে আমি আমার সংসারের কাজগুলো সেরে মিস্ত্রি দাদাদের জন্য আবার রান্নাবান্নাও করব। তো অবশ্যই তোমরা পাশে থেকো, আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। এদিকে প্রত্যেকটা বাসন মেজে নিয়েছি, কড়াটাও একটু সুন্দর করে ডলে ডলে মেজে নিচ্ছি। আর কড়া জিনিসটা ভিতরে যেহেতু রান্না পরে তেল ছোপের দাগ থাকে, একটু ঘষেই না মাজলে হয় না, তা না হয় একটু কালো কালো লাগে। আর এখন প্রত্যেকটা বাসন সুন্দর করে ধুয়ে ফেলবো। এই শানটায় বসে না বাসন ধুয়ে ধুতে গেলে একটু নিচু হয়ে হয়ে ধুতে হতো, কারণ পানি অনেকটাই নিচে ছিল। আর যেহেতু কটা দিন ধরে বৃষ্টি হয়েছে, পানি অনেকটা উঁচু হয়ে গেছে, এখন আর কষ্ট করে নিচু হয়ে হয়ে বাসন ধুতে হচ্ছে না। আর সকালের টাইমে না কাজকর্ম করে নিতে পারলে একদম মনটা পুরো ভালো হয়ে যায়। আর দেখবে যত বেলা করে কাজ করা হয় তত বেশি খারাপ লাগে, কাজের সময়গুলো গন্ডগোলে হয়ে যায়, আবার এনার্জিও নষ্ট হয়ে যায়। ওই কারণে চেষ্টা করি ভোর ভোর উঠে সংসারের যাবতীয় কাজ সেরে ফেলতে। এখন প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে মেজে ধুয়ে নিচ্ছি, আর তারপরে চলে যাব ঘরে। তো আগের দিন এক বোন আমাকে বলেছিলে যে বাসনগুলো যাতে কাপড় দিয়ে আমি ডলে ধুয়ে নিই, তো আজকে সেটাই করলাম। তবে কি জানো তো, বাসনে তেমন কিন্তু কোনো রকম ছাপ থাকে না, হাত দিয়ে ডলে ধুয়ে নিই, তাতেও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। তো এখন মশারিটাকেও গুটিয়ে নিচ্ছি। আর যেহেতু রাতে করে প্রায় কারেন্ট থাকছে না, মশা লাগার একটু ভয় থাকে, তো সেই কারণে মশারি টাঙিয়ে নিই। পাখা চললে দেখবে দুটো একটা মশা থাকলে কিন্তু গায়ে লাগে না, কিন্তু পাখা না চললে তখন কিন্তু মশারি টাঙাতেই হয়। আর এখন খাটের ওপরের বিছনার চাদর টাদরগুলো টান টান করে নেব, সেই সঙ্গে দুটো একটা কাঁথা আছে সেগুলোকেও ভাঁজ করে নেব। এই প্রচণ্ড গরমে, জ্যৈষ্ঠ মাসের গরমে, তারপরে রাতে দু এক সময় কাঁথা গায়ে দিতে হয়। বাড়ির চারিদিকে পানি হওয়ার কারণে রাতে প্রচণ্ড ঘর ঠান্ডা হয়ে যায়, আর বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগে। ওই কারণে আমাদের বলতে পারো সারা বছর এরকম কাঁথা বাইরে বার করে রাখতে হয়, বিশেষ করে বাচ্চাদেরকে তো কাঁথা দিতেই হয়।
তো বালিশগুলোকেও এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই ঘরটা গোছানো হয়ে গেলে চলে যাব পাশের ঘরটায়। দুটো ঘর সুন্দরভাবে পরিপাটি করে নেব। আর ঈদের আগে যেহেতু কাজের পরিমাণ এখন অনেকটাই বেশি, তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। আর আজকে আমি ঈদের কিছু শপিং করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি জুড়ে পাশে থেকো। আর কি কি কেনাকাটা করলাম তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তো সূর্য ওঠার আগে থেকে সংসারের কাজ শুরু করে দিই, আর তারপর কিন্তু এক এক করে করতে থাকি, স্টেপ বাই স্টেপ ফলো করে সমস্ত কাজটা আমার সময়ের মধ্যে হয়েই যায়। তো ঈশা এদিকে দাঁড়িয়ে আছে, আর এদিকে রং করবে বলে জানলাগুলো বন্ধ করে দিতে বলছিল। অনেক তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়েছিলাম। আর এখন এই ঘরের জানলাটা আর খুলতেই পারবো না, পিছনে রং হচ্ছে তো, তো সেই কারণে। আর ওইভাবে জানলা বন্ধ থাক, পর্দাটা দিয়ে রেখেছি। আর এখন কাজগুলো করে নিই। সিমরান যেহেতু সকালবেলা স্কুলে গেছিলো, সকালবেলা ভুল হবে, ওদের তো ভোর থেকেই শুরু হয়ে যায়। তো সেই কারণে অনেক ভোরে ঘুম থেকে উঠেছিলাম, ওকে ড্রেস ট্রেসগুলো গুছিয়ে রেডি করে দিয়েছিলাম। আর ওখানে চারটে পাঁচটা শার্ট বের করে দেখলো কোনটা গায়ে দিলে ভালো মানায়। আর সেই সঙ্গে স্কার্টও বার করেছে অনেকগুলো করে, দেখে সবটাই খাটের উপর রেখে দিয়েছে। প্রত্যেক দিন না স্কুলে যাওয়ার সময় এরকম অনেকগুলো করে জামা কাপড় বার করে, এটা বার করে সেটা বার করে, দেখে শুনে তারপরেই পরে যায়। আর এখন ঘরটাকে সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে নেব। খাটটা তো পরিপাটি করে নিয়েছি, ঘরটাকে একটু পরিপাটি করে ঝাড়ু দিয়ে নিলেই হয়ে যায়। বাড়িতে দেখবে মিস্ত্রি আসলে কিন্তু কাজের একটু তাড়াহুড়ো থাকে, কারণ অনেকটা তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে, তাদেরকে খেতে দিতে হবে। আর তা বাদেও এটা করতে সেটা করতে বেশ লেট হয়ে যাচ্ছে। এখান থেকে জিনিসপত্র সরাও, ওখান থেকে সরাও, এই করতে করতে আজকে সারা দিন পুরো আমার কোমর ব্যথা হয়ে গেছে। এখানে যতগুলো টব দেখতে পাচ্ছ এগুলো ঝাড়ু দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে এগুলোকে সরিয়ে নিয়েছিলাম, কারণ এই নিচে ওপর সবটাই রং আসছিল, আর নিচেটাই তো রং করতেই হবে। দেখতে পাচ্ছ দেয়ালটা অনেকটাই খারাপ অবস্থা, সাদা দেয়ালের ওপর কেমন যেন কালো কালো ছোপ ছোপ সব সিমেন্টের দাগ। এই ঘরে যখন এই বারান্দার যখন মেঝে করা হয়েছিল তো সেই সময় ওই সিমেন্টের দাগগুলো লেগে গেছিলো, তো এই বারান্দাটাও একটু হোয়াইট সিমেন্ট টেনে দেবে। তো সেই কারণে সবটা জিনিসপত্র আমাকে সরাতে হয়েছিল। ঘরের সমস্ত কাজকর্ম করে তারপরে জিনিসপত্রগুলো সরিয়ে নাড়িয়ে এক জায়গায় রেখেছি, আবার ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি, দেয়ালগুলো মুছে তারপরে আবার কাজে লেগেছে। আজকে সারা দিনটা বলতে পারো এইভাবেই গেছে। তো এখন একটু চা করে নিলাম, আমার জন্য এক কাপ, হাজব্যান্ডের জন্য এক কাপ। তো দুজন একসঙ্গে খেয়ে নেব। আর তারপরে দেখি আমাদের এই পাশে একটা উচ্ছে গাছ হয়েছে, অনেক দিন আগেই বার হয়েছিল, তো সেটা আমি অত লক্ষ্য করিনি ওতে উচ্ছে হয়েছে কি। তো হাজব্যান্ডকে বলছিলাম একটু দেখতে যে ঘাস লতা পাতার মধ্যে একটা উচ্ছে গাছ আপন ইচ্ছায় হয়ে আছে, ওটাতে উচ্ছে হয়েছে কি। তো এই লতা পাতাগুলো সরাতেই দেখি কত বড় উচ্ছেটা, ক্যামেরায় অনেক ছোট লাগছে কিন্তু কি জানো তো এটা অনেকটাই বড়। আর পরে আবারও আর একটা পেয়েছিলাম, দুটো উচ্ছে হয়েছিল, আজকে সেটাই রান্না করব।
তো এই কাজগুলো করে পাশের বাড়িতে গেছিলাম একটা দরকারে, তো দেখলাম এই গাছগুলো, এগুলোকে সম্ভবত ক্যাকটাসই বলে, বাচ্চারা খেলা করে, একদম সেম সেরকমই দেখতে ছিল এই গাছটা। তো আমি বলছিলাম যে এটা লাগিয়ে দিলে হয় কি, তো আমাকে বলছিল একটা ডাল ভেঙে নিয়ে যেতে, এটা নাকি ডাল পুঁতলে হয়। তো দেখা যাক, আমি একটা ডাল ভেঙে নিলাম, বাড়িতে গিয়ে লাগিয়ে দেখবো এটা হয়েছে কিনা। তো অনেকটা ভালো লাগছিল জানো। আগের দিন আমি এই গাছ কিনতে গেছিলাম, তো তাড়াহুড়োর মাথায় কেনা হয়নি আর প্রচণ্ড দাম বলছিল। তো ভাবছিলাম আর একটা দিন সময় করে যাব, একটু দামাদর করে কিনবো। তো বাড়ির পাশে পেয়ে গেলাম, আর কিছুটা ল ভাঙারি বিক্রি করে দিলাম। তারপরে এদিকে দেখো রং হচ্ছে ওদিকে ওপরটায়, তো আজকে সম্পূর্ণ করতে পারিনি, আরও একটা দিন কাজ করবে তারপরে হবে, এখনও ওপরটাও করতে বাকি আছে। তো একটা ড্রাগন গাছ ছিল নিচেই, তো বললাম না যে টবগুলো সব সরিয়েছিলাম, তো ড্রাগন গাছটা সরানোর ফলে কিন্তু একদম পুরো খারাপ অবস্থা হয়ে গেছিলো, ওটা ওখানে আর রাখাই যেত না। যেহেতু এই ডালগুলো অনেক লম্বা লম্বা হয়ে গেছে, ওখানে যদি রাখতে যেতাম ওপরে গ্রিনে ভেঙে যেত। তো হাজব্যান্ডকে বললাম এখন যেহেতু বর্ষাকাল তো গাছটা ওপরে তুলে দিতে, তো ওই কারণে ডালপালা ছেটে সুন্দর করে গাছটাকে উপরে বসিয়ে দিয়েছে আর বলছিল একটা বড় করে মাচান করে দেবে। হাজব্যান্ড ওদিকে কাজ করছিল আর আমি চলে এসেছি রান্না করতে। আমার তো আর দাঁড়িয়ে থাকলে বেশিক্ষণ চলবে না, যেহেতু এক্ষুনি মিস্ত্রিদেরকে আবার খেতে দিতে হবে। তো আমি বললাম তুমি ছাদটা পরিষ্কার করতে লাগো, আমি তাহলে রান্নাগুলো সেরে ফেলি। যেদিন বাড়িতে থাকে টুকটাক করে এরকমভাবেই কাজকর্ম করিয়ে নিতে হয়, তাহলে সবটা হয়ে যায়। তা না হয় কী বলো তো, ও তো ঠিকমতো বাড়িতে থাকে না, আর যে কাজগুলো আমি পারি না সেগুলো পড়েই থাকে। তো আজকে একটু ছাদটা পরিষ্কার করেছে, আর তা বাদে আমাদের সৃষ্টি গাছে প্রচুর ডালপালা ছড়িয়ে ছিটিয়েছিল, সেগুলো কেটে দিয়েছে, সবটা ছাদের ওপরে এসেছিল। দীর্ঘদিন যদি ছাদের ওপরটা পুরো একদম অন্ধকার হয়ে থাকে, পানি পড়ে, তো ছাদ কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেই কারণে ফাঁকা করে নিয়েছি। আর আজকে এই দেখো উচ্ছে আলুর চচ্চড়ি করছি, আর মাংস দিয়ে একটা অসাধারণ সুন্দর রেসিপি বানাবো, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। আইমান আয়ন প্রোফাইল থেকে বোন বলেছ যে আপু কেমন আছো, তুমি কিন্তু আমার কমেন্টগুলো এখন আর পড়ো না। তো আসলে কি বলতো, কিছু কিছু সময় না একটু সময় হাতে করে নিয়ে যদি বসতে পারি ভিডিও যে ভয়েস দেওয়ার সময়, তখন সবার কমেন্টগুলো পড়তে পারি। তবে এই যে ঈদের আগটায় যেহেতু বাড়িতে এখন টুকটাক মিস্ত্রি কাজ করছে এখানে সেখানে, তো সেইভাবে জানো না সময় হয়ে উঠছে না, অনেক তাড়াহুড়ো করে ভয়েস ওভারটা শেষ করে দিচ্ছি, আর কারোর কমেন্টই আর পড়তে পারছি না। তো অনেক ভালো থেকো বোন, আর আশা করছি তোমার কমেন্টটা পড়েছি, তোমার দেখে অনেক ভালো লাগবে। রত্না খান বোন বলেছে আপু তুমি কেমন আছো, আর আমাদের এখানে কিন্তু কিচেন ক্যাবিনেটের দাম পাঁচ হাজার টাকা, তোমাদের ওখানে অনেক দাম কম। হ্যাঁ গো, আমাদের এখানে এরকমই দাম। আর এটাও বলেছ যে রান্নাঘর সাজানোটা অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক ধন্যবাদ বোন। আলমাস কাহা প্রোফাইল থেকে বোন বলেছ আমি তোমার ভিডিও অনেক দিন দেখি, কমেন্ট এই প্রথম করলাম, অনেক অনেক ধন্যবাদ বোন, ভালো থেকো।
আর এদিকে দেখো মাংসটা কষাতে কষাতে এর মধ্যে কিন্তু সেদ্ধ করা কাবলি ছোলা দিয়ে দিয়েছি। আর এবার দিচ্ছি সেদ্ধ করা আলু, আর তার সঙ্গে দিচ্ছি বাঁধাকপি। তো এটা দিয়ে আরও সুন্দরভাবে কষিয়ে নেব। আর এইভাবে একবার মাংস করে দেখবো অনেক ভালো লাগবে। যেহেতু মাংসটার ভিতরে মুরগির ছাল আছে ওই কারণে বাঁধাকপিটা দিলাম, কারণ মুরগির ছাল দিয়ে বাঁধাকপি অনেক ভালো লাগে খেতে। তো কাল আমার আর এক বোন মইনুল হক প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছিলে, আর হালিমা খাতুন, এই দুই বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা প্রত্যেক দিন আমার সাথে থাকার জন্য। আর এখন দেখো রান্না করতে করতে উঠে এসেছি, দেখছি এতগুলো মাছ পড়েছে জালে। তো হাজব্যান্ড বলছিল সবটাই নিয়ে নিতে, তো আমি বলছিলাম এখন মাছ নিয়ে কি করবো, এত দুপুরবেলা বাসারও একটু সমস্যা আছে, কারণ ওখানে প্রচুর মাছ হয়েছিল দুটো খাবনে। তো খানিকটা মাছ ফেলে দিয়েছিলাম আর খানিকটা নিয়েছিলাম আমার মায়ের জন্য ঝোল করে, তারপরে আবার ভাত পাঠিয়েছিলাম। যেহেতু জ্যান্ত মাছ সেই কারণে ঝোল করেই পাঠিয়েছিলাম। তো দেখো মাংসটা সুন্দর করে এখন অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে নিচ্ছে। যেহেতু বাঁধাকপিটা সিদ্ধ, আলু সিদ্ধ আর ছোলাগুলোও সিদ্ধ, বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি। সিম্পলি রিমা ভ্লগ বোন বলেছে তোমার ভিডিওর ভিউ পয়েন্ট আর এক্সপ্রেশন একদম পুরো বাস্তবের মতো লাগলো। অনেক অনেক ধন্যবাদ বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। আর অনেক দূরে এগিয়ে যাও, আশা করছি তুমিও একদিন সফল হবে। Nusrat Jahan, Sharifa Bibi, Rimu Mishtu, S K Sirajuddin, Sharifa, Shirina Khatun. S K Sirajuddin profile থেকে বোন বলেছ যে দিদিভাই তুমি কেন কমেন্টগুলো ইগনোর করছো, কতদিন ধরে জিজ্ঞাসা করছি তোমার শোকেজের স্টিকার কোথা থেকে নিয়েছো, কত দাম নিয়েছে। তো ওই বললাম একটু সমস্যার কারণে কমেন্টের রিপ্লাই দিতে পারছিলাম না। আর এদিকে দেখো আমাদের ঘরের রঙও কিন্তু নিচেটার কমপ্লিট মোটামুটি, আর নিচেটা কিন্তু এই কালারই করা হয়েছে, ওপরটা আলাদা রকম কালার করা হবে বর্ডারগুলো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার শোকেজের স্টিকারটা আমি কিন্তু ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, আর দুটো কিনেছিলাম একসাথে, দুটোর দাম নিয়েছিল তিনশো চোদ্দো টাকা। আর আশা করছি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। অনেক ভালো থেকো বোন প্রত্যেকদিন কমেন্ট করার জন্য। এখন চলে এসেছি হাটে। তো এখান থেকে ঈশার কিছুটা প্যান্ট কিনবো আর জামা কিনবো বাজার থেকে, কারণ এখানে না বাচ্চা কাচ্চার বাড়ি পরা জিনিসপত্রের দাম প্রচুর কম। তো আমি বিশেষ করে ঈশার যে প্যান্টগুলো পরে বাড়িতে পরে থাকে, তো সেই সকল প্যান্টগুলো এখান থেকে কিনে থাকি। তো অবশ্যই বাড়িতে গিয়ে দেখাবো কী কী কেনাকাটা করলাম, আর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার।
আজকে আমি কিছু ঈদের শপিং করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা পাশে থেকো। আর সেরকম তেমন কিছুই কিনিনি, বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করেছি, সেগুলোই দেখাবো। তো চলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করি।
এটা হচ্ছে ঈশার জামা, আর জামাটা বেশ দারুণ কালার। দেখো এটা আছে কিন্তু ক্রিম কালারের উপরে, আর এর সঙ্গে একটা প্যান্ট আছে। যেহেতু জামাটা প্রচন্ড পাতলা, তো এই গরমের সময় ঠিকই আছে, তো সেই কারণে নিয়েছি। ছোট্ট একটুখানি এখানে কলার আছে, ব্যান্ড কলার মতো সরু কলার। তো এই গলাগুলো আমার প্রচন্ড ভালো লাগে, তো সেই কারণে নিয়েছি। এর সঙ্গে দিয়েছে এই যে এরকম একটা প্যান্ট। চলো দ্বিতীয়টা দেখো। একটা অনেক দারুণ জামা কিনেছি গরমের জন্য, বিশেষ করে তো প্রচন্ড গরম পড়বে ঈদের সময়, তো সেই কারণে। দেখো এরকম একটা জামা কিনেছি, এই যে এটার ফিতেটা এইভাবে লাগিয়ে দিতে হবে। তো জামাটা না প্রচন্ড সুন্দর ছিল আর প্রচন্ড হালকা আর একদম পিওর সুতি, তো সেই কারণে এই জামাটা নিয়েছি। অনেক সুন্দর একটা কালার। তারপরে চলো এই যে দুটো প্যান্ট নিয়েছি ঈশার জন্য, সবসময় বাড়িতে পরার জন্য দুটো প্যান্ট। আর এই কালারটা তো অনেক বেশি সুন্দর, এই কালারের প্যান্টও আগে দুবার পরেছে। সিমরানের গুলো দেখাই। সিমরানের এই একটা প্যান্ট নিয়েছে ইয়েলো কালারের ভিতরে, এই যে হোয়াইট একটা সুন্দর ছোট্ট ছোট্ট ডিজাইন করা আছে, প্রচন্ড সুন্দর প্যান্টগুলো। আর এটার বিশেষত্ব কি জানো তো, প্যান্টগুলো অনেক বড় বড় আর প্রচন্ড ঢিল। তো আমি সবসময় এরকম বড় প্যান্টই কিনে দিই ওকে, আর এগুলো দেখে আমার অনেক ভালো লেগেছে, একদম পুরো স্কার্টের মতো। আর এই একটা কালার দেখো, তো এই একটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর স্কাই ব্লু কালার। তো এটা ওরকম হোয়াইটের উপরে সুন্দর ছোট্ট ছোট্ট ডিজাইন করা আছে। প্রত্যেকটা দাম বলে দিই, এগুলো নিয়েছে একশো কুড়ি টাকা করে পিস। আর এই প্যান্টগুলো নিয়েছে শুধু কুড়ি টাকা করে। এটা নিয়েছে দেড়শো টাকা, আর এটা নিয়েছে একশো তিরিশ টাকা। আর তারপরে চলো এই যে সিমরানের গেঞ্জি নিয়েছি, এগুলো নিয়েছে মাত্র দেড়শো টাকা করে, দু পিস নিয়েছি। তো এটা পরেও পড়তে টড়তে বসবে, যখন পড়াতে আসে তখন পরবে, তো সেই কারণে এরকম নিয়েছি। এই একটা আর এই একটা, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা সিমরান পছন্দ করে নিয়েছে। আর এই যে গ্রিন কালারটা, এটা আমি পছন্দ করে নিয়েছি। অনেক ভালো লাগে আমার এই সকল কালারগুলো। একটা সাবানের খোসা নিয়েছি, ভিতরটার মধ্যে এরকম ভাবে সাবান রেখে না এরকম ঝুলিয়ে দিলে সাবানের সমস্ত পানি টুপিয়ে টুপিয়ে পড়ে যায়। আর এটা নিয়েছে মাত্র তিরিশ টাকা।
আর হাজবেন্ডের জন্য একটা গেঞ্জি নিয়েছি, এটা নিয়েছে একশো টাকা। আর এটা অনেক সুন্দর, অনেক সফট, পুরো নরম।
তো দেখো
দেখো এটা হোয়াইটের ওপরে ব্লু স্ট্রাইক স্ট্রাইক, আর অনেক সুন্দর হয়েছে এটা। আর এখানে ছোট্ট একটা পকেট আছে ডিজাইনের জন্য। আমি এখানে আমার একটা লাল পেটিকোট নিয়েছি, তো এটা ঈদের দিন ভাবছি শাড়ির সঙ্গে পরবো, তো সেই কারণে। আমার জন্য নিয়েছি বাড়িতে পরা নাইটি, তো দুটোই নেভি ব্লু কালার নিয়েছি। এটা হচ্ছে এই যে গোল গলা, এর শুধু প্রিন্টটা দেখো এত সুন্দর, আর কালারটা না হয়তো ফোনে কালো কালার লাগতে পারে, এটা কিন্তু একদম পিওর নেভি ব্লু কালার। তো যাই হোক, এই কালারটা আমার অনেক ভালো লাগে, তো এই কালারেরই নিয়েছি। পরে আর একটা দেখাই, এটাও কিন্তু একদম নেভি ব্লুর ওপরে। তো এখানে দেখো হালকা সাদা সাদা একটা স্ট্রাইক স্ট্রাইক আছে, আর এই যে এখানে আছে এরকম মিষ্টি কালার মিষ্টি কালার টাইপের স্ট্রাইক। তো এটা কিন্তু প্রচন্ড সুন্দর। আর এটা হচ্ছে তো এই একটা কাপ্তান নিয়েছি, আর একটা নিয়েছি গোল গোল গলার নাইটি। তো এই হচ্ছে আমাদের ঈদের কেনাকাটা, খুব বেশি নয়। সিমরান দেখো একটা হার নিয়েছে, কতটা সুন্দর চেনের সঙ্গে এই লকেটটা। আর এইটা নিয়েছি আমি, অনেক সরু চেন কিন্তু অনেক সুন্দর কিউট লাগছে। তা আমাদের ঈদের কেনাকাটা এবার এরকম কম সময়ের মধ্যে হয়েছে। কেন বলো তো, ঘরে যেহেতু রং করানো হচ্ছে, মিস্ত্রি কাজ করছে, আর এই যে একটা ঈদ, এই ঈদে কিন্তু এমনিতে অন্যান্য খরচগুলো বেশি থাকে, কেনাকাটাটা আমরা সেরকম করি না বলতে গেলেই চলে। হয়তো যেগুলো খুব বেশি প্রয়োজন সেরকম জিনিস কিনেছি। তো নাইটিগুলো তো নিয়েছি আমি বাড়িতে পরার জন্য, আমার বাড়ি পরা নাইটিগুলোর অনেকটাই খারাপ অবস্থা, তো সেই কারণে নিয়েছি। আর এগুলো আমি এখন পরবো না, এগুলো তুলে রেখে দেবো, যখন দেখবো একেবারে আমার নাইটিগুলো খারাপ হয়ে গেছে তখন পরবো। তো আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো, আমার ঈদের শপিং কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ যাওয়ার আগে সুন্দর একটা মতামত জানিয়ে দিয়ে যেও। আর আমাদের শপিংগুলো তোমাদের পছন্দ হয়েছে কিনা সেটাও জানিয়ে দিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে দিও। তোমাদের জন্য না আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।